কয়েকদিনের বৃষ্টিতে গাজা জুড়ে প্লাবিত হয়ে গেছে শত শত আশ্রয় শিবির। একদিকে ইসরায়েলিদের হামলা, অন্যদিকে ভারী বৃষ্টি গাজাবাসীর উপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে। অনেক আশ্রয় শিবিরের তাঁবু উপযুক্তভাবে নির্মিত নয় এবং তাঁবুর গায়ে অসংখ্য ফুটো থাকায় আরও বিপদে পড়েছে বাস্তুচ্যুতরা। গাজা জুড়ে বাস্তুচ্যুত পরিবারগুলো এখন তাদের সন্তানদের উষ্ণ রাখতে এবং তাদের জিনিসপত্র বাঁচাতে লড়াই করছে। যদিও আগামী দিনগুলোতে আবহাওয়ার কিছুটা উন্নতি হবে বলে আশা করা হচ্ছে। কারো কারো জন্য এই পরিস্থিতি মৃত্যু ডেকে এনেছে। গত সপ্তাহে হাইপোথার্মিয়ায় ছয় শিশুসহ অন্তত সাতজনের মৃত্যু হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে এ পর্যন্ত ফিলিস্তিনের পঁয়তাল্লিশ হাজার পাঁচশো একচল্লিশ জন মানুষের মৃত্যু হয়েছে। একই সঙ্গে আহত হয়েছেন এক লাখ আট হাজার তিনশো আটত্রিশ জন। সৈয়দা ফারিয়া, সমযুগ।